আমি যখনই কোনো রেসিপি তৈরি করি তখন ফার্স্ট কিন্তু আমার হাজব্যান্ড এটা খেয়ে একটা রিভিউ দেয়। তো আজকে পর্যন্ত আমি যত হালুয়া বানিয়েছি তার মধ্যে আজকেরটা খেয়ে বলেছে যে আজকের হালুয়াটা ছিল একদম বেস্ট।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আমি দেখুন এটা মেজারমেন্ট কাপের 100 গ্রাম চাল নেই, তো দুই কাপ চাল নিয়েছি, মানে 200 গ্রাম চাল নিয়েছি। তো চালটাকে একটা শুকনা কাপড় আমি ভিজিয়ে খুব ভালোভাবে চিপে নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি চালগুলোকে দেখুন মুছে নিচ্ছি, যাতে এটার মধ্যে কোনো ধুলা টুলা থাকলে মানে কাপড়টা শুষে নিতে পারে। কারণ আমি আসলে এখন চালগুলোকে ধুবো না, এই শুকনো অবস্থাতে কিন্তু চালগুলোকে আমি একটু গুঁড়ো করে নিব। একদম পাউডার বানিয়ে ফেলবো না, একটু দানা দানা করে আমি গুঁড়ো করব। আর দানা দানা করে গুঁড়ো করলেই কিন্তু এই হালুয়াটা খেতে অনেক বেশি ভালো হয়, কারণ এটা একটু দানা দানা থাকলে দাঁতের নিচে পড়লে এটা কামড় দিলে খুব ভালো লাগে আর কি। তো আর এদিক থেকে আমি 1 কেজি দুধ জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে একটু কমিয়ে নিয়েছি। আর দেখুন দুধের উপর সর পড়েছে একদম গরুর দুধ, এটা একদম অরিজিনাল দুধ। তো আর এদিক দিয়ে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি ঘি নিয়েছি 4-5 টেবিল চামচ। যেহেতু আমি হালুয়া বানাবো, তো হালুয়াতে ঘি না দিলে কিন্তু শাহি ফ্লেভার আসবে না, আর অবশ্যই কিন্তু ঘি দিতে হবে, তাহলে সুন্দর শাহি ফ্লেভারটা আসবে। আর এই ঘিয়ের মধ্যে আমি কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর কিশমিশ আর বাদাম এগুলো একটু ভেজে নিব। ভেজে কিশমিশগুলো যখন ফুলে ফুলে উঠবে তখন কিশমিশ আর বাদামগুলোকে আমি তুলে নিব। আর গোটা মশলাগুলো এখানে রেখেই দিব, যাতে করে চালের মধ্যে আর দুধের মধ্যে এটা ফ্লেভারটা সমস্তটা চলে যেতে পারে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি একটু সাইড করে তুলে রাখবো। আর এই তেল ঘিটার মধ্যেই কিন্তু আমি যে চালটা গুঁড়ো করেছি এই চালটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু অল্প রেখে ভাজতে হবে, অনেক বেশি জাল দিয়ে কিন্তু চালটাকে পুড়িয়ে ফেললে হবে না। যদি পুড়িয়ে ফেলি তাহলে এটা ভালো হবে না, তিতো লাগবে। আর এটা যখন ভাজতে গিয়েছি চালের গুঁড়োটা, এটাতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল। আর দেখুন একটু আধা চামচ লবণ দিয়েছি। আমি আসলে মিষ্টি জিনিসে একটু লবণ খেতে পছন্দ করি, মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এটা টেস্টটা অনেক বেশি বেটার আসে, এজন্য একটু লবণ দিবেন। আর যারা লবণ দিতে চান না তো লবণটা স্কিপ করতে পারেন। দেখুন আমি বাদাম আর কিশমিশ তুলে নিয়েছি, আর গোটা মশলাগুলোই কিন্তু এখানে আছে। এখন এটা আস্তে আস্তে বাছতে থাকবো, আর যখন এই চালের গুঁড়োটা না লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি আস্তে আস্তে এটাতে দুধ অ্যাড করব। একবারে পুরো দুধ দিয়ে দিবেন না, প্রথমে একটু দুধ দিলে দেখবেন যে দলা পেকে যাচ্ছে, এতে করে কিন্তু সমস্যা নেই। পরে দুধটা দিয়ে যে হাত খুন্তিটা আছে বা স্পেচুলা আছে এটা দিয়ে এই যে এরকম চেপে চেপে কিন্তু আস্তে আস্তে নাড়লেই মানে গলে যাবে, এটা মানে দানা দানা থাকবে না। তো আর এটা তো অবশ্যই খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় দিতে হবে। তো আমি এখানে বেশ মোটামুটি অনেকটা খেজুরের গুড় দিয়েছি। আর দেখুন একটা নারকেল দিচ্ছি আমি, এটা অবশ্যই একটা কাঁচা নারকেল নিয়েছি। কাঁচা নারকেল দিলে এই কাঁচা নারকেলের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, দাঁতের নিচে পড়লে অনেক কামড় দিলে ভালো লাগে। আর চিনিও দিয়ে দিচ্ছি, চিনি দিলে মিষ্টির পরিমাণটা একটু গাঢ় হয়।
এখন এটা আমি আস্তে আস্তে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবো যে একটু গাঢ় হয়ে গেছে। অনেক বেশি গাঢ় করে ফেলতে হবে না, যখন দেখবেন এরকম প্যান থেকে উঠে উঠে আসছে তখন নামিয়ে ফেলতে হবে। তো আমার এটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।